আমি যদি বলি একশো জন রুগী চিকিৎসকের চেম্বারে যদি চিকিৎসা নিতে আসেন, তাদের প্রায় সত্তর থেকে আশি ভাগ রুগীর প্রথম প্রেজেন্টেশনটা হয় জ্বালা পোড়া, লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম, মানে প্রস্রাবে জ্বালা পোড়া বা এই বিষয়গুলোর আশেপাশে প্রস্রাব হচ্ছে না ঠিকমতো, জ্বালা পোড়া করছে, জ্বর এসে যাচ্ছে, ব্যথা করছে, এই বিষয়ক পেশেন্টগুলো আমাদের সবচাইতে বেশি আউটডোরে আমরা পাই। তো এটা যদি আপনি বয়স ভেদে বলেন যে এটা কাদের বেশি হয়, ছেলে মেয়ে উভয়েই আসলে এই একই রোগে আক্রান্ত এখানে, এবং কোনো এইজ ইমিউন না। ছোট একেবারে মনে করেন অনেক ছোট বাচ্চা, এক মাসের শিশু বা দুই মাসের শিশু, যেটা মা বাবা খেয়াল না করলে বুঝতে পারে না, সেই বাচ্চাগুলোরও ইউটিআই হতে পারে। আর বয়স তো একদম হান্ড্রেড ইয়ার্স, যতদিন একটা মানুষ বাঁচে তাদের এই সমস্যাগুলো হতে পারে। তো সব ধরনের রোগী আসেন। মহিলাদের একটু বেশি হয়, কারণ মহিলাদের ইউটিআই হওয়ার কিছু কারণ এক্সট্রা আছে, যে কারণে মহিলারা ইউটিআইতে আক্রান্ত হন বেশি। মহিলা রোগী আমরা পাই, পুরুষ রোগীও যে কম তা না, পুরুষ রোগীও আছে, তবে মহিলা রোগীর সংখ্যা বেশি। আপনি যদি আরও ডিটেলস জানতে চান, আমি যদি বাচ্চাদের ক্ষেত্রে ভাগ করে বলি, যেমন দশ বছরের ছোট শিশুদের কীরকম প্রেজেন্টেশন হয়, দশ থেকে বিশের মধ্যে একরকম, বিশ থেকে তিরিশ বা চল্লিশ পর্যন্ত ওদের একটা কারণ, প্রত্যেকের কারণটা আলাদা, কিন্তু সবাই ভুগতে পারেন।